হ্যালো বন্ধুরা, welcome to my channel. আমি সুশান্ত। আজকের এই ভিডিওয়ে আমরা চতুর্থ শ্রেণীর আমার গণিত বইয়ের 130 নম্বর পৃষ্ঠা থেকে যে অঙ্কগুলি রয়েছে সেই অঙ্কগুলিকে সমাধান করব। আর এর আগে পর্যন্ত অঙ্কগুলি আমি কমপ্লিট করে দিয়েছি, তোমরা যারা দেখোনি প্লেলিস্টে গিয়ে পরপর সেগুলিকে দেখে নিতে পারো। দেখো এখানে বলেছে বেঞ্চের দৈর্ঘ্য মাপি। তো এই যে বেঞ্চটার ছবি দেওয়া রয়েছে এর দৈর্ঘ্যটা মাপবে। এর আগের ভিডিওয় আমি দেখিয়েছি যে স্কেল দিয়ে ছোট ছোট জিনিস কিভাবে মাপতে হয়, সেটা তোমরা যারা দেখোনি অবশ্যই দেখে নিও। এইখানে কিন্তু এবার দেখো বড় বড় জিনিস মাপতে হবে। কীভাবে মাপবে? আমাদের কাছে তো স্কেল একটা ছোট্ট জিনিস, সেই ছোট স্কেল দিয়ে এই বেঞ্চটাকে যদি মাপা হয় অনেক সময় লাগবে, দেখতে পেয়েছো? তাহলে এইখানে এই বড় জিনিস মাপার জন্য একটা পদ্ধতি রয়েছে, সেই পদ্ধতিটা কি আজকে আমরা জানব। তো এরা কিভাবে মেপেছে দেখো, প্রথমে একটা লম্বা দড়ি নিয়ে এখান থেকে এখান পর্যন্ত মেপে নিয়েছে। এরপর সেই দড়িটিকে রেখে স্কেল দিয়ে পরপর মেপে মেপে গেছে, বুঝতে পারছো? সেইভাবে করতে গেলে কিন্তু অনেক দেরি হবে, তো সবসময় তো আর দড়ি দিয়ে মাপা যাবে না। সেই জন্য খুব সংক্ষেপে বা কম টাইমের মধ্যে কিভাবে মাপা যায় সেটাই আমাদেরকে এই নিচতে দেখানো রয়েছে। দেখো নিচতে এই যে এখানে একটা সূত্র বলে দিয়েছে 1 মিটার সমান 100 সেন্টিমিটার। তার মানে এবার আমরা বড় বড় জিনিস যখন মাপবো সেগুলো সব কী দিয়ে মাপতে হয়? মিটারের এককে মাপতে হবে, বুঝতে পেরেছো? আর মিটারটা আমাদের ওই ছোটো স্কেলের মধ্যে কিন্তু থাকে না, এগুলি বড় বড় দেখবে যে ফিতে থাকে, ফিতে দিয়ে মাপতে হয়। তাহলে আমরা এখানেতে কি জানছি যে ছোট জিনিসকে মাপতে গেলে স্কেল ব্যবহার করতে হয়, মানে যেগুলো আমরা সেন্টিমিটারে মাপি। আর যখন বড় বড় জিনিস মাপবো তখন সেগুলিকে মিটারে মাপবো। তো মিটারগুলো কিসে থাকে না ফিতের মধ্যে থাকে, দেখবে লম্বা চ্যাপ্টা পাড়া, সেগুলোকে বলা হয় ফিতে, সে ফিতে দিয়ে মাপতে হয়। তাহলে এইটা কিন্তু তোমাদের মনে রাখতে হবে যে 1 মিটার সমান 100 সেন্টিমিটার, বা ঘুরিয়ে বললে 100 সেন্টিমিটার সমান 1 মিটার, বুঝতে পেরেছো? আর তোমরা যদি এইটা মনে রাখতে না পারো তাহলে আমি যে ছকটি বলে দিয়েছি আগের ভিডিওয় সেই ছকটিকে ফলো করবে, দেখবে খুব সহজেই কিন্তু এই উত্তরটা মিলে যাচ্ছে। তো দেখো আমি আরেকবার দেখিয়ে দিচ্ছি ছকটি। এই যে এখানেতে বলা রয়েছে kilometre, hectometre, decametre, metre, decimetre, centimetre, millimetre. তো আমাদের কি বলেছে? 100 সেন্টিমিটার সমান 1 মিটার বলেছে। ধরো মিটারের ঘর এইখানে, সেন্টিমিটারের ঘর এইখানে। তাহলে আমরা যদি এই মিটার থেকে সেন্টিমিটারে নিয়ে যাই কি করব? সবসময় বলেছি বাম দিক থেকে ডান দিকে গেলে গুণ করতে হয়। কত দিয়ে গুণ? ঠিক যত ঘর যাচ্ছি একের গায়ে ততগুলো শূন্য দিয়ে। তাহলে দেখো ক ঘর যাচ্ছি? এক ঘর, দু ঘর, দু ঘর যাচ্ছি। তাহলে দু ঘর মানে একের গায়ে কটা শূন্য? দুটো শূন্য। তাহলে একের গায়ে দুটো শূন্য দিয়ে গুণ করব কাকে? মিটারটাকে। কত মিটার ছিল এখানে? 1 মিটার।
তাহলে 1 গুণিত 100 সমান কত হয়? 100। তাহলে 100টা কী হয়ে গেল আমাদের সেন্টিমিটার, সেন্টিমিটার আমি সেমি লিখছি। তাহলে দেখো এটাই কিন্তু আমাদের ওই সূত্রতে দেওয়া রয়েছে যে 100 সেন্টিমিটার সমান 1 মিটার, দেখতে পেয়েছো? এটাই যদি আমরা আবার ঘুরিয়ে এই দিকে নিয়ে আসি, ধরো সেন্টিমিটার আছে আমরা মিটারে নিয়ে যাব, তাহলে সেন্টিমিটার হচ্ছে 100, মিটারে নিয়ে যাব ক ঘর যাচ্ছে? এক ঘর দু ঘর। তাহলে দু ঘর বাম দিকে মানে কি একের গায়ে দুটো শূন্য দিয়ে ভাগ করব, মানে 100 দিয়ে ভাগ করবো কাকে? এই 100কে। তাহলে 100 দিয়ে 100কে যখন ভাগ করবো তখন উত্তর এই 1 বেরিয়ে যাবে। তাহলে এটাই কিন্তু আমাদের ওই সূত্রটা বলা রয়েছে, বুঝতে পেরেছো? তাহলে এটা যদি ভালো করে মনে রাখো তাহলে সূত্র মনে না রাখলেও তোমরা কিন্তু অটোমেটিক এইভাবে হিসেব করে করে ফেলতে পারবে। এবার দেখো 131 পৃষ্ঠাতে এখানে কিছু মাপতে হবে আমাদেরকে, ঠিক আছে? দেখো প্রথমেই বলেছে যে কতটা লম্বা মাপি, এই যে তোমাদের উচ্চতা কতটা সেটা যদি মাপতে হয় কী দিয়ে মাপতে হবে? এই দেখো ফিতে, এইরকম লম্বা সরু পাড়া দেখতে পেয়েছো, এগুলোকে বলা হচ্ছে ফিতে। তাহলে এই ফিতেতে মিটার থাকে, ফুট থাকে, বুঝতে পেরেছো? এবার ফিতে দিয়ে আমি কতটা লম্বা সেটা আমার বোন মাপলো, দেখতে পেয়েছো এই যে মাপছে। তো ফিতে দিয়ে দেখছে কি না 116 সেন্টিমিটার, দেখতে পেয়েছো সেন্টিমিটারে লেখা রয়েছে। আর এই সেন্টিমিটারটাকে যদি আমরা মিটারে নিয়ে যাই কত হবে? দেখো 1 মিটার 16 সেন্টিমিটার। তো এইটা কীভাবে করে এর আগের ভিডিও কিন্তু আমি অলরেডি বলে দিয়েছি। তাহলে সেন্টিমিটার থেকে মিটার যাচ্ছে মানে 100 দিয়ে ভাগ করে দিলেই উত্তরটি বেরিয়ে যাবে, কারণ এখানে আমরা জানি যে 1 মিটার সমান 100 সেন্টিমিটার, দেখতে পেয়েছো? তাহলে এই 100 দিয়ে যখনই ভাগ করবে 116কে, 16টা অবশিষ্ট রয়ে যাচ্ছে, তাহলে ওটা হচ্ছে সেন্টিমিটারে রয়ে গেল, আর 1 মিটার হয়ে গেল উত্তর। ছোট ছোট দৈর্ঘ্য স্কেল দিয়ে মাপলাম আর বড় দৈর্ঘ্য ড্যাশ দিয়ে মাপলাম। তাহলে দেখো যেগুলো বড় দৈর্ঘ্য কী দিয়ে মেপেছে, যে ফিতে দিয়ে, তাহলে এখানে লিখতে হবে ফিতে দিয়ে মাপলাম, বুঝতে পেরেছো? এরপর নিচেতে দেখো আমাদের বলে দিয়েছে একটা ছক। এবার আমি যে জিনিসগুলো মাপ স্কেলের সাহায্যে মাপলে সুবিধা হবে এমন কয়েকটা জিনিস একটা ঘরে, ও যেগুলো ফিতে দিয়ে মাপলে সুবিধা হবে এমন কয়েকটা জিনিস অন্য ঘরে আঁকি ও লিখি। তাহলে দেখো এই যে দুটো ঘর রয়েছে, এখানে বলছে স্কেল দিয়ে মেপে নেওয়া জিনিস, আর এইদিকে বলেছে ফিতে দিয়ে মাপ নেওয়া জিনিস, দেখতে পেয়েছো? তাহলে স্কেল দিয়ে কোনগুলো মাপে বলেছি? খুব ছোট ছোট জিনিসগুলোকে। ছোট ছোট জিনিস কোনগুলো? যেমন ধরো এই যে পেনটাকে আমরা স্কেল দিয়ে মাপতে পারবো। স্কুলে যে চক ব্যবহার করা হয় সে চক, যে ডাস্টার ব্যবহার করা হয় সে ডাস্টার, আর কি হতে পারে পেন্সিল হতে পারে, রাবার হতে পারে, এগুলি সব ছোট ছোট জিনিস, বুঝতে পেরেছো? সেগুলি আমরা এই স্কেল দিয়ে মাপতে পারবো। আর ফিতে দিয়ে কোনগুলো মাপতে হয়? যেগুলো বড় বড় জিনিস, যেমন ধরো তোমার রুমের দৈর্ঘ্য, সেটা আমরা ওই ফিতে দিয়ে মাপবো, বা বিছানার দৈর্ঘ্য বা খাটের দৈর্ঘ্য, সেগুলি বড় বড়, সেগুলোকে কিন্তু ওই ফিতে দিয়ে মাপতে হয়। আর কি হতে পারে, ধরো তোমার উচ্চতা কতটা, সেটাও কিন্তু এই ফিতে দিয়ে মাপতে হয়। এইভাবে এগুলোকে এখানে লিখতে বলেছে, বুঝতে পেরেছো? তাহলে এই দুটো ঘরেতে দু ধরনের জিনিসগুলি লিখতে হবে। নিচেই বলেছে এবার ফিতে দিয়ে নিচের জিনিসগুলি মাপার চেষ্টা করি।
আমার খেলার ব্যাট লম্বায় ড্যাশ সেন্টিমিটার। দেখো একটা ব্যাট কত সেন্টিমিটার লম্বা হতে পারে সেটা যদি আমরা মাপি, তো তোমাদের কাছে নিশ্চয়ই ব্যাট রয়েছে, তোমরা সেটাকে মেপেও দেখতে পারো, বুঝতে পেরেছো? সেই অনুযায়ী এখানেতে লিখতে হবে সেন্টিমিটার। দেখো 2 সেন্টিমিটার 5 সেন্টিমিটার এই ধরনের লিখলে কিন্তু হবে না, একটা ব্যাট কিন্তু ভালোই বড়, ঠিক আছে, সেটা অনেকটাই হবে, ভালো করে দেখে মেপে তোমরা লিখতে পারো। আবার বলেছে আমার জামার দৈর্ঘ্য ড্যাশ সেন্টিমিটার, তো তোমাদের যদি জামা থাকে সেটা তোমরা স্কেল দিয়ে মাপতে পারো, মেপে লিখবে। আচ্ছা, তিনেরটা বলেছে আমার শ্রেণীতে বসার বেঞ্চের দৈর্ঘ্য, তাহলে স্কুলেতে যে বেঞ্চগুলো থাকে সে বেঞ্চটাকে হয়তো একটা মাপলে স্কেল দিয়ে মেপে এখানে লিখবে, বুঝতে পেরেছো? তো এগুলো কিন্তু 2 সেমি 5 সেমি এরকম হবে না, এগুলো কিন্তু ভালোই বড় হবে, কারণ একটা বেঞ্চ মানে অনেকটাই লম্বা, বুঝতে পেরেছো? 100 সেন্টিমিটারের ওপর হবে। আচ্ছা, এরপরে দেখো ব্ল্যাকবোর্ডের চার ধার, তাহলে ব্ল্যাকবোর্ড এই ধরনেরই হয়, এর চার দিকটাকে মাপতে বলেছে ড্যাশ সেন্টিমিটার চওড়া ও ড্যাশ সেন্টিমিটার লম্বা। তাহলে তোমরা এগুলি সম্পূর্ণ নিজেদের ওপর নির্ভর, কারণ সবার সাথে এগুলো তো মিলবে না। আমি যদি যেরকম লিখবো তোমাদের ওখানে হয়তো সেগুলো সাইজ কম বেশি হতে পারে, সেই অনুযায়ী তোমরা মেপে লিখতে পারো। আচ্ছা, পাঁচেরটা দেখো শ্রেণীকক্ষের মেঝের একদিকের দৈর্ঘ্য, শ্রেণীকক্ষ বলেছে, তাহলে সেটাও তাই, সবার শ্রেণীকক্ষ কিন্তু সমান হয় না, তোমাদের শ্রেণীকক্ষ যেরকম সেই অনুযায়ী মেপে লিখতে পারো, বা তোমরা মন মতো একটা দৈর্ঘ্য লিখতে পারো, বুঝতে পেরেছো? এবার 132 নম্বর পৃষ্ঠায় দেখো এইখানে দূরত্ব নির্ণয় আমরা শিখব। তো প্রথমত জানলাম যে ছোট ছোট জিনিসগুলো কিভাবে মাপতে হয়, সেন্টিমিটার দিয়ে মিটার দিয়ে, কিন্তু রাস্তার দৈর্ঘ্য বা দূরত্ব সেটা তো একবারে অনেক বড় হয়, লম্বা হয়, তাহলে সেটা আমরা কি দিয়ে মাপবো? দেখো সেটা মাপার জন্য একটা একক রয়েছে, সেটাকে বলা হচ্ছে কিলোমিটার, বুঝতে পেরেছো? এই দেখো এখানে লেখা রয়েছে কিলোমিটার, 1 কিলোমিটার সমান 1000 মিটার। তাহলে এগুলি কিন্তু আমাদেরকে পরপর মনে রাখতে হবে, একটার পর একটা ধাপ বেড়ে বেড়ে যাচ্ছে। দেখো 1000 মিটার নিয়ে হয় 1 কিলোমিটার, এটা মনে রাখতে হবে। আর এটা যদি মনে রাখতে না পারো, ওই যে ছকটি বলেছি সেই ছকটিকে ফলো করবে, ওই একই নিয়ম। দেখো আমি দেখিয়ে দিচ্ছি। দেখো আমাদের তো বলেছে যে 1 কিলোমিটার সমান 1000 মিটার, তাই তো? তাহলে 1 কিলোমিটার মানে এইখানে দেখো 1, এখানে আমি 1 লিখলুম। এবার এখান থেকে আমরা মিটার কোথায় আছে, এই দেখো এত দূরে, তাহলে ক ঘর যাচ্ছি, 1 ঘর, 2 ঘর, 3 ঘর, 3 ঘর। তাহলে 3 ঘর মানে একের গায়ে কটা শূন্য হবে? 3টে শূন্য। এই একের গায়ে 3টে শূন্য। একে দিয়ে কি করব? বাম দিক থেকে ডান দিকে গেলে গুণ করতে হয় বলেছি, তাহলে গুণ করতে হবে। কাকে গুণ করব? এই যে 1 কিলোমিটার ছিল, কিলোমিটারটাকে সমান 1000।
1000 মিটার হয়ে গেল। তাহলে এই দিক থেকে এই দিকে যখনই গেলুম এই যে 1000 মিটার হয়ে গেল, দেখতে পেয়েছো? এই হচ্ছে সূত্রটা। আবার আমরা ঘুরে এই দিকেও যেতে পারি। তাহলে যখন 1000 মিটার থেকে আমরা কিলোমিটারে যাবো, এই একই নিয়ম, 1000 দিয়ে ভাগ করে দেবো, তাহলে এক উত্তর বেরিয়ে যাবে। এইভাবে সূত্রগুলো কিন্তু করা রয়েছে। তো তোমরা এই ছকটিকে ভালো করে মুখস্থ করে নেবে, তাহলে কোনো অঙ্ক আর আটকাবে না। এই যে দেখো এইখানে তো একটা যেমন দেখিয়েছে যে 2 কিলোমিটার সমান আমরা যদি মিটারে নিয়ে যাই, তাহলে 2 কিলোমিটার 2 লিখলুম, আর কিলোমিটার থেকে মিটার যেতে গেলে 3 ঘর, একের গায়ে 3টে শূন্য মানে 1000 দিয়ে গুণ করে দেবো একে। তাহলে 2 গুণিত 1000 সমান কত হবে এখানটায়? 2000 মিটার। এখানটায় তোমরা 2000 লিখবে, বুঝতে পেরেছো? এরপর বলেছে যে আমাদের গ্রামের নদীটা আমাদের বাড়ি থেকে 3 কিলোমিটার 400 মিটার দূরে অবস্থিত। তাহলে 3 কিলোমিটার আবার 400 মিটার, আমাদের কি করতে বলেছে দেখো, মিটারে নিয়ে যেতে হবে। উত্তর কিন্তু মিটারে এখানে দেওয়া রয়েছে, এইগুলিতে কত কত বসাবো সেটা আমরা একটু বুঝে নেব। তাহলে 3 কিলোমিটার আছে, এই কিলোমিটারটাকে আমরা মিটার করব। তাহলে মিটার করতে গেলেই বলেছি 3 ঘর যাচ্ছে, মানে এখানটায় 1000 হয়ে যাবে, বুঝতে পেরেছো? 1000 তোমরা লিখবে, আমি লিখছি না। তাহলে 3-এর সাথে 1000 গুণ করব, তার সাথে এই 400 মিটার ছিল, 400 মিটারটা যোগ, বুঝতে পেরেছো? আর এইখানে যেহেতু আমরা 1000 দিয়ে গুণ করছি, তাহলে 1000-এর সাথে 3কে গুণ করলে কত হবে? 3000। এইখানটায় তোমরা 3000 লিখবে, আমি লিখিয়ে দিচ্ছি, ঠিক আছে? তাহলে 3000 মিটার যোগ 400 মিটার, মোট কত হলো? 3400 মিটার। দেখতে পেয়েছো? এই অঙ্কগুলি কিন্তু খুব সহজ, একটু ভালো করে তোমরা যদি বুঝতে পারো নিয়মটা, আর কখনো ভুল হবে না। এবার নিচেই দেখো, এখানে আমাদের বলেছে যে ফাঁকা ঘরে সেন্টিমিটার বা মিটার বা কিলোমিটার বসাই। তাহলে সেন্টিমিটার কোনটা মিটার কোনটা কিলোমিটার হবে সেটা আমাদেরকে বুঝে বসাতে হবে। দেখো আমি প্রথমে বলে দিই যে খুব ছোট ছোট জিনিস সেগুলোকে সেন্টিমিটারে মাপা হয়, তার থেকে যেগুলো একটু বড় জিনিস সেগুলোকে মিটারে মাপা হয়, আর সব থেকে যেগুলো অনেক দূর বা দূরত্ব নির্ণয় সেগুলো কিলোমিটারে মাপতে হয়। দেখো বলেছে আমার চামচের দৈর্ঘ্য 15 লেখা আছে, এখানটা আমরা লিখব কি হবে, সেন্টিমিটার না মিটার না কিলোমিটার, কি লিখব? চামচ কেমন হয়, এই পেনটার মতোই হয়তো হবে দৈর্ঘ্যটা, তাই তো? তাহলে এই পেনটাকে আমরা কি দিয়ে মাপতে পারবো? সেন্টিমিটারে মাপবো। তাহলে এখানটা লিখবে সেন্টিমিটার, বুঝে গেল? পরেরটা বলেছে আমার বিছানা লম্বায় 2 ড্যাশ। আচ্ছা বিছানা কিন্তু ছোটোখাটো জিনিস নয়, অনেকটাই বড়, তাই তো? তাহলে মাঝারি জিনিস হলে সেগুলোকে কী দিয়ে মাপতে বলেছি? মিটার দিয়ে। তাহলে এখানটা লিখতে হবে 2 মিটার। কেন বলো তো? আমরা যদি 2 সেন্টিমিটার লিখি, 2 সেন্টিমিটার মানে এই বড় জোর এতটা হবে, বুঝতে পেরেছো? তাহলে এতটুকু তো বিছানা নয়, বিছানাটা অনেকটা বড়, তাহলে এখানটা আমরা লিখব মিটার।
আমার চকের দৈর্ঘ্য, তোমরা যে চক ব্যবহার করো স্কুলে সেই চকটার দৈর্ঘ্য 7, কী লিখবো তাহলে? সেন্টিমিটার, যেহেতু ছোট তাহলে এখানে লিখবো সেন্টিমিটার। আমাদের বাড়ি থেকে স্টেশনের দূরত্ব 12 ড্যাশ, এইখানটায় কিন্তু আমরা কিলোমিটার লিখব। কেন বলো তো? রাস্তার দৈর্ঘ্য নির্ণয় বলেছে, রাস্তা সবসময় দূরত্ব হয় কি দিয়ে? কিলোমিটার দিয়ে হিসাব হয়, কারণ কিলোমিটারটা সবথেকে বড়। এখানে লিখব কিমি বা কিলোমিটার। পরেরটা বলেছে যে আমাদের শ্রেণীর দরজা লম্বায় 2 ড্যাশ, তাহলে দরজাটাও কিন্তু মোটামুটি বড়, সেগুলো স্কেল দিয়ে মাপা যায় না, তো এইটা আমরা লিখব তাহলে মিটার, কারণ ফিতে দিয়ে মাপতে হবে দরজাটাকে, 2 মিটার। বুঝতে পেরেছো? তাহলে 132 নম্বর পৃষ্ঠাটাও কিন্তু আমরা বুঝে নিয়েছি। এরপর 133 নম্বর পৃষ্ঠাটা দেখব। দেখো এখানেও অঙ্কগুলি সমাধান করতে গেলে এই নিয়ম কিন্তু ফলো করতেই হবে, মনে রাখতে হবে। দেখতে পেয়েছো 100 সেন্টিমিটার সমান 1 মিটার, আবারও লিখে দিয়েছে। বলেছে যে আমি আর আমার দাদা ফিতে দিয়ে আমাদের বাড়ির বারান্দা মাপছি, ফিতে দিয়ে মেপে দেখলাম বারান্দা লম্বাতে 435 সেন্টিমিটার। দেখো সেন্টিমিটার সবসময় আমরা ছোটোখাটোতে লিখি, যখনই দেখবে এই অনেক বড় হয়ে যাচ্ছে, এই 100 সেন্টিমিটারের বেশি হয়ে গেছে মানে এটাকে কী করতে হবে? মিটারে করে দিতে হবে। বুঝতে পেরেছো? কারণ 100 নিচে হলে সেটা আমরা সেন্টিমিটারে রাখবো, যখনই 100 সেন্টিমিটার হয়ে যাবে তাহলে জানবো সেটা 1 মিটার লিখতে পারি। তাহলে একেও কিন্তু ভাঙতে হবে, 100 থেকে এটা বেশি। এই দেখো 435 সেন্টিমিটার মানে কত মিটার কত সেন্টিমিটার দেখি। তাহলে সেন্টিমিটার থেকে মিটারে যাচ্ছি, তাই তো? তাহলে কত ঘর যাচ্ছি? দু ঘর। দু ঘর মানে একের গায়ে দুটো শূন্য দিয়ে গুণ, অর্থাৎ এই 400কে ভেঙে দেওয়া হয়েছে, 4 গুণিত 100 করেছে, তার সাথে এই 35টা যোগ করা আছে, দেখতে পেয়েছো? তাহলে যে 400 সেন্টিমিটার 35 সেন্টিমিটার, আর 400 সেন্টিমিটার মানে একে যদি 100 দিয়ে আবার ভাগ করি, সেন্টিমিটার থেকে মিটার করতে গেলেই ভাগ করতে হবে, তাহলে 4 মিটার আর এই 35 সেন্টিমিটার। নিচেরগুলো দেখো, এগুলি আমি খাতাতে দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে? তো বইয়েতে করলে বইটা খারাপ হয়ে যাবে। দেখো এখানে বলেছে যে কিন্তু বারান্দার অন্য ধারে দৈর্ঘ্য 3 মিটার 28 সেন্টিমিটার। তো 3 মিটার 28 সেন্টিমিটারটাকে আমাদের কিসে নিয়ে যেতে বলেছে? দেখো সবার শেষে আগে দেখে নেবে যে কী করতে বলেছে, উত্তরটা সেন্টিমিটারে নিয়ে যেতে বলেছে। তাহলে ছিল মিটার, করবো আমরা সেন্টিমিটার। তাহলে মিটার থেকে সেন্টিমিটার মানেই বাম দিক থেকে ডান দিকে যাচ্ছি, ক ঘর? দু ঘর। আর দু ঘর মানেই তাহলে একের গায়ে দুটো শূন্য দিয়ে গুণ করব, সোজা হিসেব। তাহলে দেখো যে 3 মিটার ছিল একে সেন্টিমিটার করব, মানে 100 দিয়ে গুণ করব, বুঝতে পেরেছো? আর এই 28 সেন্টিমিটার ছিল, 28 রয়ে গেল। তাহলে 3 আর এই 100 গুণ করলে 300, আর এই 28 সেন্টিমিটার যোগ, দুটোকে যোগ করে হচ্ছে 328 সেন্টিমিটার, বুঝতে পেরেছো? এইভাবে কিন্তু অঙ্কগুলো করতে হবে। আচ্ছা, ওর পরে দেখো কি বলেছিল, এখানে বলেছে বাড়ির দরজা ফিতে দিয়ে মেপে দেখলাম দরজাটা 184 সেন্টিমিটার উঁচু। তাহলে সেন্টিমিটারে দেওয়া আছে, আমাদের কিসে বার করতে বলেছে দেখো, মিটারেতে। তাহলে সেন্টিমিটার থেকে মিটারে গেলে ভাগ করতে হয় কত দিয়ে, যত ঘর যাবো তত দিয়ে। এখানটা প্রথমে লিখে দিই তাহলে যে 184 সেন্টিমিটার। দেখো 100টাকে প্রথমে যদি আমরা ভেঙে দিই, 100 যোগ 84, এবার এই 100 সেন্টিমিটার যোগ 84 সেন্টিমিটার, আর এই 100 সেন্টিমিটার মানে আমরা তো জানি যে 1 মিটার হয়, বা একে 100কে 100 দিয়ে ভাগ করলে 1 হয়, তাহলে 1 মিটার 84 সেন্টিমিটার হচ্ছে উত্তর। পরেরটা দেখো, জানালা লম্বায় 1 মিটার 20 সেন্টিমিটার। তাহলে জানালার দৈর্ঘ্যটা বলেছে যে 1 মিটার 20 সেন্টিমিটার লম্বা, আমাদের বার করতে বলছে দেখো সেন্টিমিটারে, দেখতে পেয়েছো? তাহলে মিটার থেকে সেন্টিমিটার গেলেই বলেছি গুণ করতে হবে, কত দিয়ে, ক ঘর যাচ্ছে দেখো দু ঘর, মানে একের গায়ে দুটো শূন্য দিয়ে গুণ। তাহলে প্রথমে যেমন 1 মিটার ছিল লিখছি, একে সেন্টিমিটার করব, তাহলে একই গুণ করব আমরা 100 দিয়ে, হলো। আর 20 সেন্টিমিটার ছিল এখানে যোগ। এবার দেখো 100-র সাথে 1কে যদি গুণ করি কত হবে, 100ই হবে, 100 সেন্টিমিটার, আর তার সাথে এই 20 সেন্টিমিটারটা যোগ হয়ে গেল, তাহলে হলো কত, 100 আর 20 মিলে 120 সেন্টিমিটার, দেখতে পেয়েছো? তাহলে মিটার থেকে সেন্টিমিটারের দিকে গেলেই আমরা গুণ করব, আর সেন্টিমিটার থেকে মিটারের দিকে যখনই যাব তখন ভাগ করব। এই নিয়মটা শুধু তোমরা মনে রাখবে। এবার দেখো এই নিজে করিতে 4টি অঙ্ক দেওয়া রয়েছে, এগুলোও আমি প্রথমে খাতায় টুকে নিই, তারপর তোমাদেরকে দেখাচ্ছি। দেখো এক একটা 325 সেন্টিমিটার, সেটা আমাদের কিসে নিয়ে যেতে বলেছে এককটা দেখো মিটারেতে, দেখতে পেয়েছো? তাহলে সেন্টিমিটার থেকে মিটারের দিকে যাচ্ছি, মানে আমরা ভাগ করব কত দিয়ে, যত ঘর যাচ্ছি, দু ঘর যাচ্ছি মানে একের গায়ে দুটো শূন্য দিয়ে, ঠিক আছে? তো এখানে যেহেতু ভাগ বলা নাই, আমি কিন্তু তোমাদেরকে বলে দিচ্ছি ভাগ করতে হবে। এবার ওরা এখানে এই সংখ্যাটিকে ভেঙে দেখিয়ে দিচ্ছে, একই নিয়ম, আমি যেটা বসাতে বলছি যে ভাগ করার জন্য সেটা তোমরা এই গুণের ঘরে বসিয়ে দেবে, তাহলেও কিন্তু উত্তরটি বেরিয়েই যাবে। দেখো 300 সেন্টিমিটার 25 সেন্টিমিটার হলো, এটাকে প্রথমে ভেঙে দেওয়া হয়েছে। এবার এই 300 সেন্টিমিটারকে যদি আমরা গুণ করি 3 গুণিত 100, তবে হয় 300। এইভাবে কিন্তু ওরা ভেঙে নিয়েছে, বুঝতে পেরেছো? আর এখানে 25 ছিল, তাহলে এই 25টা এই ঘরে বসিয়ে দেবো।
এখন দেখো এই সেন্টিমিটার থেকে 100টাকে বাদ দিয়ে দেবো, দিয়ে 3টা চলে এলো মিটারে, এখানে 25 ছিল, 25টা এখানে চলে এলো, বুঝতে পেরেছো? ওই জন্যই এরা কিন্তু এইভাবে ভেঙে করেছে, যাতে করে এটা শুধু বাদ দিয়ে দিলে বাকিটাকে লিখে দেবো শুধু। আর উত্তর হচ্ছে 3 মিটার 25 সেন্টিমিটার। পরেরটা দেখো 2 মিটার 88 সেন্টিমিটার, একে কি করতে বলেছে? সেন্টিমিটারে নিয়ে যেতে হবে। তাহলে মিটার থেকে সেন্টিমিটার মানে গুণ করব, এটা বাম দিক থেকে ডান দিকে যাচ্ছে, তাহলে কত দিয়ে গুণ? ওই 100 দিয়ে দু ঘর যাচ্ছি মানে, তাহলে প্রথমের ঘরে আমি লিখব 2, কারণ 2টাকে আমরা সেন্টিমিটার করছি। এর সাথে যোগ হয়ে যাবে এই যে 88 ছিল এখানে 88। এবার দেখো 100 আর 2কে গুণ করলে কত হবে মোট? 200 সেন্টিমিটার। আর এই 88 ছিল এখানে যোগ করে দেবো। এখন কাজ হবে এই দুটোকে একসাথে আমরা যোগ করে এখানে লিখবো। তাহলে 200 আর 88 যোগ করলে কত হবে? 288, 288 সেন্টিমিটার। বুঝতে পেরেছো? এটাই হচ্ছে উত্তর। পরেরটা দেখো 7 মিটার 20 সেন্টিমিটার, কিসে নিয়ে যেতে বলেছে? সেন্টিমিটারে। তাহলে মিটার থেকে আমরা সেন্টিমিটারে যাব। তোমরা একটা জিনিস মনে রাখবে যে শেষে এটা কিন্তু সেন্টিমিটার হয়েই রয়েছে, তাহলে এইটাকে কিছু করার দরকার নেই, এটা শুধু যোগ করে নেবো। এইটাকে আমরা শুধু পরিবর্তনটা করব প্রত্যেকটার ক্ষেত্রে, ঠিক আছে? মিটারটা যেটাকে নিয়ে যেতে বলছে এটা তো একই একক রয়েছে, সেন্টিমিটারে নিয়ে যেতে বলেছে, সেন্টিমিটার হয়েই আছে, এইটাকে শুধু পরিবর্তন করতে হবে। তার জন্য তাহলে আমরা কি করব? গুণ করব। এখানে 7 লিখব, ক ঘর যাচ্ছে দেখো দু ঘর, দু ঘর মানে 100 দিয়ে গুণ হলো। আর এই যে বলেছি এটা যোগ করে নিতে 20, এখানে লিখে দাও 20। এত 7 আর 100কে গুণ করলে কত হবে? 700। আর এই 20টা এখানে যোগ হয়ে গেল। দুটোকে এবার যোগ করে আমরা লিখে দেবো যে 720 সেন্টিমিটার। বুঝতে পেরেছো? এটাই হচ্ছে উত্তর। আর চারেরটা দেখো এবার, এটা বলেছে 444 সেন্টিমিটার, কিসে নিয়ে যেতে বলেছে দেখো? মিটারে। এই অঙ্কটির ক্ষেত্রেই তোমরা বুঝতে পারবে যে আমি যে সূত্রটা বলেছি সেটা কতটা কাজে লাগছে বা কতটা সহজ হচ্ছে অঙ্কটা। দেখো এখানে কিন্তু আর ভেঙে করতে দেয় না, ডাইরেক্ট এবার লিখতে বলেছে মুখে মুখে করে। তাহলে কীভাবে লিখবে এবার? সেন্টিমিটার থেকে মিটার মানে বাম দিক, এই ডান দিক থেকে বাম দিকে যাবে, দু ঘর যাচ্ছি মানে 100 দিয়ে ভাগ করতে হবে। দেখো এই 444কে আমি যদি 100 দিয়ে ভাগ করে দিই উত্তরটা কেমন বেরিয়ে যাচ্ছে, 444 100 দিয়ে ভাগ, প্রথমেই আমরা 4 খাওয়াবো, তাহলে 400 হবে।
বিয়োগ করলে 44 রয়ে যাচ্ছে। এবার দেখো এখানে 100 থেকে 44 কিন্তু ছোট, তাহলে আর ভাগটা করা যাবে না, এটা রয়েই গেল। এটা কী ছিল? সেন্টিমিটার, তাহলে এখানে বিয়োগ করে সেন্টিমিটারই থাকবে, সেমি। আর 100 দিয়ে যেহেতু ভাগ করেছে এটা কি বেরিয়ে গেল? এটা মিটার বেরিয়ে গেল। তাহলে আমাদের উত্তর হবে 4 মিটার 44 সেন্টিমিটার। এখানে লিখে দেবো 4, এখানে লিখে দেবো 44 সেন্টিমিটার। বুঝতে পেরেছো? এভাবে কিন্তু করতে হবে। তো ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে দিও এবং শেয়ার করে বন্ধুদেরকেও দেখার সুযোগ করে দিও।